ভাগ্যকুলের ঘোল অনেক বেশি মজার হয়। যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা চাইলে কিন্তু একবার ভাগ্যকুল এসে খেয়ে দেখতে পারেন। এত বেশি মজা, আপনাদের চোখের সামনে ঘোল বানিয়ে দেবে একদম টাটকা খাঁটি দধি দিয়ে। এত বেশি টেস্টি হয় যেটা না খেলে আপনারা কখনোই বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল বিছানাটা না গোছালে একদমই মনে হয় ঘরটা একদম অগোছালো হয়ে আছে। তো প্রতিদিনের মতো আজকেও আমি সকাল সকালই বিছানাটা গুছিয়ে নিলাম। আর বরাবরের মতোই আমি তো খুব ভালো করে বিছানা গুছাতে পারি না, তবে যতটুকু পারি অতটুকুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আসলে পারি না বলাটাও ভুল, যতটুকু পারি অতটুকু তো করি, নিজের কাজটা তো চলে যায়, তাই না? অগোছালো তো আর থাকতে হয় না। তো বিছানা টিছানা গুছিয়ে মোটামুটি অনেক সময় অফ ক্যামেরায় ছিলাম, মেয়েকে স্কুলে পাঠিয়ে তারপর এখানে থালা বাসন টাসন ধুয়ে নিচ্ছি। আসলে অনেকগুলি থালা বাসন জমে গিয়েছিল, আর রান্নাঘরে যদি বেশি বেশি থালা বাসন থাকে আর অনেক বেশি থালা বাসন জমে যায় তাহলে কিন্তু রান্না বান্না করতে বা রান্নাঘরে ঢুকতেই ইচ্ছে করে না, মানে এমন বাজে একটা অবস্থা হয় যেটা বলার বাহিরে। আমি একদমই পছন্দ করি না। তো আমি যতটুকু পারি ততটুকুর মধ্যেই মানে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো অনেকগুলো থালা বাসন যেহেতু জমে গিয়েছে, এখন তো একটা একটা করে ধুয়ে নিতে হবে। আমি সবগুলো থালা বাসন পরিষ্কার করে নিয়েছি। আর রোজা রমজানের দিনে তো আর কি বলবো, সব কিছুই বেশি বেশি, যেমন থালা বাসন, তারপর গ্লাস, বাটি, মানে সব কিছুই বেশি বেশি বের হয়। তো নোংরাও হয় বেশি, ধুতেও হয় বেশি, এটাই, আর কিছুই করার নাই, করতে তো হবেই। আর এদিকে আমি ইলিশ মাছের লেজা আর কাঁসা নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে আমি পুঁইশাক দিয়ে রান্না করব। ওই যে আপনাদের ভাইয়া কালকে পুঁইশাক নিয়ে এসেছিল না, ওই পুঁইশাকগুলো দিয়ে রান্না করব। আমি তো পুঁইশাকগুলো খুব ভালো করে কেটে বেছে রেখে দিয়েছিলাম। আর এখানে আজকে মাছটাও নামিয়ে ভালো করে ধুয়ে লবণ দিয়ে মেখে রেখে দিব অনেকক্ষণ। লবণটা যদি খুব ভালো করে মাছের সঙ্গে না ভিজে তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। সেজন্য প্রায় 2 থেকে 3 ঘন্টা আগে আমি লবণটা দিয়ে রেখেছি, যাতে খুব ভালো করে লবণটা মাছের ভিতরে প্রবেশ করতে পারে। তো ওদিকের কাজকর্ম মোটামুটিভাবে শেষ করে এখানে আবার চলে এসেছি উঠানটা ঝাড়ু দেওয়ার জন্য। আসলে উঠানটা ঝাড়ু না দিলে তো একদমই নোংরা হয়ে থাকে, দেখতেই পাচ্ছেন যে কতগুলো পরিমাণে পাতা জমে গিয়েছে। আসলে প্রতিদিন কিন্তু উঠান ঝাড়ু দেওয়া হয়, তবুও এই অবস্থা। প্রতিদিন যদি দুইবার ঝাড়ু দেওয়া হতো তাহলে হয়তো বা আরেকটু কম পড়তো, কিন্তু আমি যেহেতু অসুস্থ, আমি তো আর পারি না দুইবার ঝাড়ু দিতে। তো আমি সকালে একবারই ঝাড়ু দেই। তো ওই একবার ঝাড়ু দেওয়ার কারণে এত বেশি ময়লা হয়ে যায় যেটা আপনারা দেখেই বুঝতে পারলেন। তো অফ ক্যামেরায় অনেকক্ষণ ছিলাম, সবসময় তো আর অন ক্যামেরায় থাকা যায় না। আর অন ক্যামেরায় সবসময় যদি থাকি তাহলে তো ভিডিওটা অনেক অনেক বেশি লম্বা হয়ে যাবে, তাহলে আপনাদের দেখতে একদমই ভালো লাগবে না। তো এদিকে আমি রান্না করার জন্য চলে এসেছি বিকেল টাইমে। তো এই তো ইলিশ মাছটা দিয়ে মশলাটা খুব ভালো করে এখন কষিয়ে তারপরে দিয়ে দিব পুঁই শাকগুলো। আর পুঁই শাক দিয়ে ইলিশ মাছের কাঁটা খেতে কিন্তু অনেক বেশি মজা। আর এই পুঁই শাকগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে, তা না হলে কিন্তু বালু বালু লাগবে। আমি সবসময় চেষ্টা করি শাক সবজি যেটাই হোক না কেন খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রান্না করার জন্য, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর যদি রান্না করার পর দেখি যে বালু বালু লাগে তাহলে তো এটা একদমই খাওয়া যাবে না, তাই না? সেজন্য সব কিছুই খুব ভালো করে ধুয়ে তারপর রান্না করার চেষ্টা করি। জানি না কে কীভাবে রান্না করেন, অনেকে বলতে পারেন যে আমরা কি তাহলে বালি বালি খাই নাকি। আসলে তাই বলতে চাই নাই, আমি বলতে চাইছি যে আমি নিজে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রান্না করি, সেটাই আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে যে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা খুব ভালো করেই বলক চলে এসেছে। আর ভাতের সঙ্গে আমি দুইটা ডিম দিয়ে দিয়েছিলাম। আজকে আমার মেয়ে ডিমের চপ খেতে চেয়েছে, সেজন্য ভাবলাম আলাদা করে আর কি সিদ্ধ করব, ভাতের মধ্যেই দিয়ে দিই। আমি ডিম দুইটা খুব ভালো করে ধুয়ে তারপর ভাতের মধ্যে দিয়েছি। তো অনেকে এখন বলতে পারেন যে ভাতের মধ্যে তো ডিম সিদ্ধ দেওয়া ভালো না, তবে আমি জানি, কিন্তু কিছু করার নেই। যেহেতু রোজা রমজানের দিন অনেক বেশি কাজকর্ম থাকে, সেহেতু আমাকে তো একটু ফাঁকিবাজি করতেই হবে, তো সেজন্যই ভাতে দেওয়া। আর এদিকে তো আমার শাকটা হালকা হালকা উনে গিয়েছে, তো আমি এটা খুব ভালো করে নেড়ে চেড়ে ম্যাশ করে নিব। আসলে এটা যদি আমি খুব ভালো করে ঝোলের সাথে না মিশিয়ে দিই তাহলে কিন্তু মজতে অনেক বেশি সময় লাগবে, সেজন্যই আমি এটাকে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দিয়ে হালকা আঁচে জাল করে রান্না করে নেব। তারপরে তো আমার শাকটা রান্না করা শেষ হয়ে গিয়েছে। আর এইদিকে আমি চপটা বসিয়ে দিয়েছি। চপটা কিন্তু খুব ভালো করেই হয়ে যাচ্ছে। আসলে ডিমের চপটা খেতে কিন্তু আমার মেয়ে অনেক অনেক বেশি পছন্দ করে, তো সেজন্যই কালকে বলতেছিল আম্মু আমার জন্য ডিমের চপ রান্না করো, তো ওই জন্যই আমি আজকে ডিমের চপ রান্না করে দিলাম। আর এইদিকে তো তরকারিটা হচ্ছে। তো অনেক সময় কথা বলতে বলতে অনেক রকমের ভুল হয়ে যায়, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে মানুষ মাত্রই ভুল, ভুল তো হতেই পারে, তাই না? ভুল যেহেতু হবেই, ক্ষমা তো আপনাদেরকে করতেই হবে, তাই না? ক্ষমা করাটাও কিন্তু অনেক বড় একটা ধার্মিক কাজ। তো এই তো এখানে আমার ডিমের চপগুলো হয়ে গিয়েছে, আমি এটাকে নামিয়ে নিলাম। তারপরে হচ্ছে পুঁই শাকের বড়াটা বানিয়ে নেব। পুঁই শাকের বড়াটা আমিই খেতে চেয়েছি, সেটা আমার মেয়ে খেতে চায়নি। তো এই তো আমি এক এক করে এখন পুঁই শাকের বড়াগুলো দিয়ে দিব। আজকে হচ্ছে ডিমের চপ, তারপর পুঁই শাকের বড়া, সেই সাথে ডালের বড়া করেছিলাম। তো সব কিছু আর ভিডিও করা হয়নি সময়ের অভাবে। তো আপনাদের ভাই আবার চলে এসেছে, গিয়েছিল বালাসুর। তো বালাসুর থেকে আসার পথে <clears throat> phone দিয়েছিল, বলেছিল যে আমি কি ঘোল নিয়ে আসবো ভাগ্যকুল থেকে। তো বললাম যে ওই যে বললাম না, ভাগ্যকুলের ঘোল কিন্তু অনেক অনেক বেশি মজা। যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা না খেয়েছেন তারা তো জানবেন না। চাইলে কিন্তু আপনারা এসে খেয়ে যেতে পারেন। তো এই তো ওনারা লেবু মিশিয়ে দেয়নি, তার কারণ হচ্ছে লেবুটা যদি মিশিয়ে দিত তাহলে টক টক ফ্লেভারটা হয়ে যেত, মানে একটু অন্যরকম হয়ে যেত খেতে। তো সেজন্যই লেবুটা এক্সট্রা দিয়ে দিয়েছে। আমি লেবুটা মিশিয়ে নিচ্ছি। এই ঘোলটা যে একবার খাবে সে প্রেমে পড়ে যাবে, মানে বারবার খেতে চাইবে এরকম একটা অবস্থা, এত বেশি টেস্টি। তো হঠাৎ করে ইচ্ছে হয়েছিল যে আমি ঘোল খাবো, তো আপনাদের ভাইয়াকে বলার সাথে সাথেই সে নিয়ে এসেছে। আসলে আপনাদের ভাইয়াকে আমি যাই বলি মানে খাওয়ার ব্যাপারে যে এটা খাবো এটা খাবো, সে এক মিনিটও <laughs> দেরি করে না। পারলে তো সঙ্গে সঙ্গে এনে দেয়, আর যদি একটু দূরে থাকে তাহলে যতক্ষণ আনতে সময় লাগে আর কি, ঠিক ওই অতটুকু সময় আমাকে ওয়েট করতে হয়।
তো আমার মেয়ে বলতেছিল, মা আমার কাছে দাও, আমি এটা নাড়াচাড়া করব। তো ওই তো আমি লেবুটা চিপড়ে দিয়ে তারপর আমি আমার মেয়ের কাছে দিয়ে দিয়েছি। আমার মেয়েটাকে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। তো ওরটা তো আর হয়নি, তবে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর এখন তো গ্লাসে পরিবেশন করে দিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।